বসে আছেন তাদেরকে দেখার জন্য, তাদের সঙ্গে ছবি তোলার জন্য মানুষ ভিড় ভিড় করে স্যার সব জায়গাতেই। এখানে ফেরদৌস ওয়াহিদ আছেন, যিনি লিজেন্ড সঙ্গীত জগতে, যিনি আলাদা মাত্রায় নিয়ে গেছেন। আর রুমানা রশিদ ঈশিতা, উনি এক সময় আসলে আমার মনে হয় যে নতুন কুড়িকে অন্য মাত্রায় নিয়ে গেছেন ওনারা। নতুন কুড়ি শুরু হয়েছিল কিন্তু সেটাকে অন্য মাত্রায় নিয়ে গেছেন ওনারা। ডক্টর অরূপ রতন চৌধুরী সম্পর্কে স্যার শুধু বলবো, আমি বই নিয়ে কোনো কথা বলবো না, কেননা স্যার আমি এখনো জ্ঞান অর্জনের মধ্যেই যতটুকু এগোনো সম্ভব সেটা সম্ভব হয়নি আমার পক্ষে। আর আপনারা হচ্ছেন জ্ঞানের সম্ভার, আপনারা রাইটার, আপনাদের সঙ্গে থাকাটাই স্যার সম্মানজনক, সম্মানের ব্যাপার। ডাক্তার অরূপ রতন চৌধুরী সম্পর্কে স্যার আমার বরাবর যেটা বলে থাকি যে কোনো আলোচনা অনুষ্ঠান যে শিল্প হতে পারে স্যার সেটা, বা কোনো চিকিৎসা বিষয়ক আলোচনা যে শিল্প হতে পারে সেটা উনি উনি এস্টাবলিশ করেছেন। উনি স্যার টেলিভিশনে দাঁতের চিকিৎসা বিষয়টাকে যখন উপস্থাপন করতেন, আমার মনে হয় না শুরু হলে ওখানে সামনে যারা থাকতেন কেউ সরে যেত ওই অনুষ্ঠান, কেননা উনি নিজেই একটা আকর্ষণ ছিলেন। ওনার উপস্থাপনা, ওনার উপস্থিতি সবটাই এক সময় ছিল আসলে আকর্ষণীয় বিষয়। এবং সেখান থেকেই মানুষকে এই ক্যান্সার, মুখের ক্যান্সার, দাঁতের চিকিৎসার সঙ্গে বা দাঁতের যে সমস্যাগুলোর সঙ্গে তামাকের যে সম্পর্কটা, সেটাই উনি প্রথম উপস্থাপন করেছিলেন, মানুষকে পরিচিত করেছিলেন সেই সব সম্পর্কে। সেটাই প্রথম আসলে একবারেই গ্রাসরুট পর্যায়ের মানুষকে এই এই মেসেজটুকু দেওয়া আসা শুরু করেছিলেন তিনি। এটা সরকার থেকে বা অন্য কোনো ওখান থেকে না, উনি প্রথম এটাকে নিয়ে গেছিলেন। এবং মানুষ আসলে তখন আমার মনে হয় যে কিছুটা আশ্চর্য হয়েছিল যে তামাক বা ধূমপানে এই জায়গাটুকু, এই ভয়াবহতা, এই সম্পর্কে কোনো ধারণা মানুষের ছিল না। তো তার অনুষ্ঠান উনি দীর্ঘ সময় তার জীবনের প্রায় সবটাই উনি এখনো এটাকে ধরে রেখেছেন। তার যে উদ্যোগ, জনস্বার্থে যে উদ্যোগ, জনস্বার্থে যে উদ্যোগটা উনি অব্যাহত রেখেছেন, এটা ওনার জন্য না, উনি এই জাতির জন্য, উনি ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তাদের জন্য এটা অব্যাহত রেখেছেন। আমি আমরা আমাদের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে তার এই অব্যাহত উদ্যোগের জন্য। ভবিষ্যতেও তার উদ্যোগ অব্যাহত থাকবে। আমি জানি যে তিনি এটা এটা তার প্যাশন, এটা উনি থাকবেন। আর এই বইটার স্যার যেটা আমি দেখছি যে মুখের ক্যান্সার প্রতিরোধ চিকিৎসা দুটো পার্ট রয়েছে। আমাদের আসলে প্রতিরোধের অংশটুকুতেই বেশি আমরা মনে হয় যে কাজ করার জন্য, কারণ চিকিৎসার অংশটুকু এটা নিয়ে কথা বলার বা অ্যাভয়েড করার কিছু নাই, কিন্তু প্রতিরোধের অংশটুকুই ব্যাপকভাবে প্রচারণা দরকার। এই বইটি একটি স্থায়ী সোর্স হিসেবে কাজ করবে এই প্রতিরোধের জায়গাগুলোতে মানুষকে জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য, তাদের নলেজগুলো সমৃদ্ধ করার জন্য। আমি তার এই বইটির ব্যাপক প্রচারণা প্রত্যাশা করছি, একই সঙ্গে তার ভবিষ্যৎ দীর্ঘায়ু, সুস্থ দীর্ঘায়ু এবং এবং আরো আরো ব্যাপক উনি কাজ দিক যেগুলোর মাধ্যমে দিয়ে মানুষ এবং জাতি উপকৃত হবে, সেই প্রত্যাশা রাখছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।